Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি পটলের পাতার একটা অসাধারণ রেসিপি বানাবো। তো দেখো, আমি পটলের পাতা কিন্তু নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু কচি কচি পাতা নিতে হবে, বেশি পাকা পাতা হলে কিন্তু হবে না। পটলের পাতাটাকে খুব ভালো করে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার উনানে একটা কড়াই বসানো হয়েছে। কড়াইটা গরম হয়ে গেলে এখানে তেল দিয়ে দিতে হবে। দিয়ে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এতে আমি পটলের পাতাগুলো যে কেটে রাখা হয়েছে সেই পটলের পাতাগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এতে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে এসেছে আমার এটা। এটা কিন্তু একদম মুচমুচে হবে, আর যত মুচমুচে হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর এটা আমি একটু হাত দিয়ে দেখিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে, দেখতে পেলে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।